বর্তমান সময়ে অনেক মানুষকে এসআইআর এর হিয়ারিংয়ের জন্য বিডিও অফিসে যেতে হচ্ছে। এতে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছেন যে পরবর্তী সময়ে তাদেরও কি হিয়ারিংয়ের জন্য ডাক পড়বে। আজকের এই ভিডিওটিতে চলুন জেনে নিই এসআইআর এর জন্য কাদের কাদের হিয়ারিং হতে চলেছে। আমরা সকলেই জানি বেশ কয়েক সপ্তাহ আগে এসআইআর এর খসড়া তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করেছে এবং আমরা প্রায় সকলেই নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এসআইআর এর খসড়া তালিকায় নিজের নামটি দেখেও নিয়েছি। এর জন্য আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি যাতে আমি এক্সপ্লেন করেছি কিভাবে আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এসআইআর এর খসড়া তালিকায় আপনার নাম দেখতে পারেন। এসআইআর এর খসড়া তালিকা প্রকাশিতর পর অনেকেরই বিডিও অফিসে হিয়ারিংয়ের জন্য ডাক পড়ছে। এর মধ্যে মূলত দুই ক্যাটাগরির লোকেদের হিয়ারিং হতে চলেছে। প্রথম ক্যাটাগরিতে রয়েছেন নো ম্যাপিং ভোটাররা, অর্থাৎ নির্বাচন কমিশনের দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যেসব মানুষের নিজের নাম এবং আত্মীয়ের নামও দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই, সেই সব মানুষেরা এই ক্যাটাগরিতে পড়ছেন। এক কথায় বলতে গেলে যারা দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে নিজেদের কোনো যোগসূত্র এসআইআর এর ফর্ম ফিল আপের সময় দেখাতে পারেননি। পশ্চিমবঙ্গে এসআইআর এর সময় এই নো ম্যাপিং ভোটারের সংখ্যা প্রায় তিরিশ লক্ষের মতো। সুতরাং এই সংখ্যাটা অনেকটাই বড়। তাই প্রথম ক্যাটাগরির জন্য আপনি বুঝতেই পাচ্ছেন অনেক মানুষের হিয়ারিংয়ের জন্য ডাক পড়বে। এসআইআর এ হিয়ারিংয়ের জন্য দ্বিতীয় ক্যাটাগরিতে সেই সকল মানুষরা পড়ছেন যাদের সাথে যৌক্তিক অসঙ্গতি দেখা গিয়েছে। নির্বাচন কমিশন এদেরকে সন্দেহভাজন ভোটার হিসেবে চিহ্নিত করেছেন। দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ট্যালি করে যদি দেখা যায়, যদি কারো ক্ষেত্রে জেন্ডার, বয়স বা নামের পরিবর্তন হয়েছে, সেটাকে যৌক্তিক অসঙ্গতি বলে চিহ্নিত করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এই দ্বিতীয় ক্যাটাগরি অর্থাৎ যৌক্তিক অসঙ্গতির জন্য ভোটারের তালিকা প্রায় এক লক্ষ ছত্রিশ হাজারের মতো, অর্থাৎ এই নাম্বারটা অনেকটাই বড়। তবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এই ভিডিওটি বানানোর সময় অবধি কাদের কাদের হিয়ারিং হবে তার জন্য সেপারেট কোনো লিস্ট প্রকাশিত এখনও পর্যন্ত করা হয়নি। তবে এর জন্য আপনি আপনার বিএলওর সাথে একবার যোগাযোগ করে দেখতে পারেন। ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, এতে প্যানিক করার কিছুই নেই। হিয়ারিংয়ের নোটিশে যে যে ডকুমেন্টস মেনশন থাকবে সেই সব ডকুমেন্টস নিয়ে ওই নির্দিষ্ট দিনে আপনি বিডিও অফিস বা যেখানে লেখা থাকবে সেখানে গিয়ে আপনি উপস্থিত হবেন। এক্ষেত্রে ব্যক্তিগতভাবে আমি একটা জিনিস বলতে চাই, যে সকল মানুষ কর্মক্ষেত্রে বা অন্য কোনো কারণে যদি পশ্চিমবাংলার বাইরে থাকেন, মনে করুন যারা দিল্লিতে থাকেন বা মুম্বাইয়ে থাকেন বা আরও দূরে থাকেন, সে সকল মানুষকেও এসআইআরের হিয়ারিংয়ের জন্য ডাক পড়ছে এবং ওনাকে ওই নির্দিষ্ট দিনে যেখানে হিয়ারিংয়ের ভেন্যু রয়েছে সেখানে গিয়ে উপস্থিত হতে হচ্ছে।
প্রচুর মানুষের জন্য এটা অত্যন্ত সমস্যার ব্যাপার। আপনি একবার ভেবে দেখুন, ওনাকে যদি কয়েক হাজার টাকা খরচা করে শুধুমাত্র হিয়ারিংয়ের জন্য আসতে হয়, তাহলে সেই মানুষটার কতটা কষ্ট হবে। অনেক সময় কি হচ্ছে, যেমন আমি আমার নিজের বিএলওর যদি কথা বলি, তাহলে আমাদের বিএলও বলছেন আমারও নাকি হিয়ারিংয়ে ডাক পড়তে পারে, অথচ এসআইআরের খসড়া তালিকায় আমার নামে বা আমার আত্মীয় পরিজনের নামে কোনো ভুল বা ত্রুটি নেই, তা উনি আমাদেরকে বলছেন যে আপনারও হিয়ারিংয়ের জন্য ডাক পড়তে পারে। এক্ষেত্রে আমার মনে হয় এসআইআরের হিয়ারিংয়ের জন্য একটা ক্ল্যারিটি নির্বাচন কমিশনের প্রকাশ করা উচিত এবং এসআইআরের হিয়ারিংয়ের জন্য একটা সেপারেট লিস্ট প্রকাশিত হলে ভালো হয়। আমার মনে হয় এই প্রক্রিয়াটি যদি আরেকটু সহজ করা হতো তাহলে মানুষের ভালো হতো। এটা ছিল আমার ব্যক্তিগত মতামত। এসআইআরের হিয়ারিং লিস্ট সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর পারলে এই ভিডিওটি সকলের সাথে একটু শেয়ার করে দিন, যাতে এসআইআরের হিয়ারিং সম্পর্কে মানুষের মধ্যে যে কনফিউশন রয়েছে সেটা কিছুটা হলেও যাতে দূর হয়ে যায়। ভবিষ্যতে এসআইআরের হিয়ারিংয়ের জন্য যদি কোনো লিস্ট প্রকাশিত হয় তাহলে আমি আপনাকে অবশ্যই জানাবো। এই গুরুত্বপূর্ণ আপডেটটি পেতে আপনার form বন্ধুকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।